মথার কোন সাফল্যই নেই তবে দুর্নীতিতে অবশ্যই সফল মথা এখন আইসোলেটেড শাসক সঙ্গী হয়ে মোড় নিয়ে তাপছেলে সুর শোনা গেল আজ বাম নেতা মানিক সরকারের গলায় মথাকে গুরুত্বই দিতে নারাজ বাম নেতা মানিক সরকার আজ আগরতলায় দলীয় কর্মসূচিতে অংশ নিয়ে সংবাদ মাধ্যমকে কি প্রতিক্রিয়া দিয়েছেন মানিক সরকার দেখুন দেভ এচ ইট দে হ্যা এস ইট পিপুল আর সফর পিপুল আস সফর আই শুড একদার ডিমান্ড দে হ্যাভ বিট দরাদ শুড এক্স দেুড এক্সপ্লেন্সপ্লেন্ড This is not my responsibility. I, no, exactly, I have no confidence in all these things. Right from the beginning, we have been saying. Right from the beginning. So this is nothing just to restrict the people, particularly the tribal population. We have seen in the last assembly election, it is unclear. So they will be isolated. They will be isolated. I am definite. This is from our experience, I am saying. আপনার যে আপন জুড়ে থাকে মাথন আপনার যে আপন আপনার আপন আপনার